আমরা প্রত্যেকেই বসে যাই, আমরা প্রত্যেকেই বসে যাই।
একটু পরে, একটু পরে, একটু পরে উঠতে পারব।
প্রিয় ভাইরা, এই পাশে বাম পাশে যারা স্বেচ্ছাসেবকেরা দাঁড়িয়ে আছেন, সবাই হাতে হাত দিয়ে এই জায়গাটা স্তম্ভ করুন। আর এদের বাম পাশে যারা দাঁড়িয়ে আছেন, সবাই বসে পড়ুন। বাম পাশে যারা দাঁড়িয়ে আছেন তারা সবাই বসে পড়ুন। সামনে যারা আছে স্বেচ্ছাসেবক ভাইরা, বাম পাশে স্বেচ্ছাসেবক ভাইরা, আপনাদের পিছনে যারা, সামনে যারা আছে সবাইকে বসতে বলুন। আমাদের বড় একটা মিছিলটি আসতেছে, তো মিছিল যারা আসতেছেন তারা ওই পাশে এসে ডান পাশে সবাইকে বসে পড়ার জন্য বিনীত আহ্বান জানা যাচ্ছে।
ভাই, মিডিয়া ওঠা নিষেধ,
এই রাজস্বিক রক্তকে সামনে পরিষেবা অতিক্রম করবো না। এখানে বসে স্লোগান হবে, যতক্ষণ আওয়ামী লীগ নিষিদ্ধ না হয় আমরা এই জায়গা ছেড়ে যাব না।
দেখি ভাই, ভাই, লাইভে যাবো, দেখি ভাই, হয়েছে, একটু লাইভে যাবো ভাই।
তাদের এই তিন দফা দাবি না মানলে তারা প্রধান উপদেষ্টার যে সরকারি বাসভবন, সেই সরকারি বাসভবনের দিকে আবার তারা সেই বাসভবন অভিমুখে তারা যাবেন। সেই ঘোষণা অনুযায়ী 1 ঘন্টা পেরিয়ে যাওয়ার পর যখন তারা দেখছেন যে আসলে কোনো ধরনের বা সরকারের তরফ থেকে কোনো ধরনের নির্দেশনা আসেনি, আওয়ামী লীগ সহ বা আওয়ামী লীগ নিষিদ্ধ সহ তাদের যে তিন দফা দাবি, সেই দাবিতে তখন তারা কিন্তু বা এই প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারি বাসভবনের উদ্দেশ্যে তারা রওনা দিয়েছিলেন। কিন্তু হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনে আসার পর তাদের এই অবস্থানটি কিন্তু আটকে দেয় আইন শৃঙ্খলা বাহিনী। তারা এরপরে হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনে যে রাজস্বিক মোড়, সেই মোড়ে কিন্তু অবস্থান নিয়েছেন। তারা এখানে বসে পড়েছেন। আমরা দেখছি যে তারা বিভিন্ন স্লোগান দিচ্ছেন, যাতে তারা সেই স্লোগান বলছেন যে আন্দোলনকারীরা যতক্ষণ পর্যন্ত তাদের দাবি দেওয়া পূরণ না হবে তারা তাদের এই যে অবস্থান কর্মসূচি, সেই অবস্থান কর্মসূচি থেকে কিন্তু তারা নড়বেন না। আমরা দেখছি যে এখন বিশাল আকারের একটি মিছিল নিয়ে কিন্তু এই রাজস্বিক মোড়ে এসে অবস্থান নিয়েছে। ফ্যাসিবাদ জাতীয় ঐক্যের ব্যানারে যে আন্দোলনটি চলমান রয়েছে আওয়ামী লীগ নিষিদ্ধ সহ তিন দফা দাবিতে, আমরা দেখছি যে তারা এখানে পুরোপুরি এসে রাস্তায় বসে পড়েছেন। বসে তারা বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছেন আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে। অর্থাৎ পাশাপাশি তারা আওয়ামী লীগের যারা প্রথম সারির যে নেতারা রয়েছেন সেই নেতাদের নাম ধরে তারা তাদের বিচারের দাবি জানাচ্ছেন। পাশাপাশি আওয়ামী লীগের যে অঙ্গ সংগঠনগুলো রয়েছে সেই অঙ্গ সংগঠনগুলোর বা অঙ্গ সংগঠনগুলোর নাম ধরেও কিন্তু তারা স্লোগান দিচ্ছেন। অর্থাৎ আওয়ামী লীগ সহ তার যে সকল অঙ্গ সংগঠন রয়েছে সবগুলোকে তারা নিষিদ্ধের দাবি জানাচ্ছেন। তারা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছ থেকে, অর্থাৎ বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রধানের কাছ থেকে একটি পূর্ণাঙ্গ নির্দেশনা চাচ্ছেন এবং যাতে অর্থাৎ আওয়ামী লীগকে যাতে নিষিদ্ধ করা হয় সেই দাবির প্রেক্ষিতে কিন্তু তারা এইখানে অবস্থান নিয়েছেন। কিন্তু হোটেল ইন্টারকন্টিনেন্টালে আসার পরে এই জায়গাটি পুরো আইন শৃঙ্খলা বাহিনী ঘেরাও দিয়ে রাখে, যার কারণে তারা আর এই এখানে বাধার মুখে পড়ে এখানেই অবস্থান নিচ্ছেন। আমরা দেখছি এক পাশে যেমন হাজার হাজার ছাত্র জনতা রয়েছেন, তো অন্য পাশে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য কিন্তু মোতায়েন আছে। আমরা এপিসি দেখছি, অর্থাৎ সাজোয়া যান যে রয়েছে আইন শৃঙ্খলা বাহিনী, সেটিও রাখা হয়েছে। প্রচুর আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য এখানে মোতায়েন দেখছি আমরা। পাশাপাশি আমরা দেখছি যে আইন শৃঙ্খলা বাহিনী সতর্ক অবস্থানে আছে। তারা কোনোভাবেই আসলে এই যে আন্দোলনকারীর যে মিছিলটি, এই মিছিলটি তারা এই রাজস্বিক মোড়ের পরে তারা যেতে দিচ্ছেন না। অর্থাৎ অন্যদিকে আন্দোলনকারীরা বলছেন, তারা বলছেন যতক্ষণ না পর্যন্ত এই দাবি পূরণ না হয় তারা এখানেই অবস্থান নেবেন। এখানে আমরা দেখছি জাতীয় নাগরিক পার্টি সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা এখানে আছেন। জামায়াত ইসলামী রয়েছে, ইসলামী আন্দোলনের নেতা কর্মীরা এখানে অবস্থান করছেন। পাশাপাশি বিভিন্ন সাধারণ শিক্ষার্থী যেমন রয়েছে, অসংখ্য মাদ্রাসার শিক্ষার্থীরাও এখানে রয়েছে। তারা কিন্তু তারা এখানে আন্দোলন করছেন, বিভিন্ন স্লোগান দিচ্ছেন। স্লোগান
আচ্ছা, এখানে আপনারা যারা আছেন আপনাদের জন্য জায়গা করে দেন। ডান পাশে বাম পাশে যারা যান আপনারা সামনে বসে পড়েন। ডান পাশে বাম পাশে বাম পাশে যারা আছেন সকলে একটু ঢুকে পড়বেন, ভাইরা, সবাই বসে পড়েন। আপনারা যারা সামনে জায়গাটা খালি থাকলো, এখানে মেয়েরা বসবে, এখানে কেউ আসবেন না। সামনে জায়গাটা খালি করে দেন, মেয়েরা বসবে ওখানে। এই স্টেজের ঠিক সামনে মেয়েরা বসবে।
একসাথে মান্না সরকার মান্না ইয়ে আছে, শাড়ি আছে, একসাথে এখানে ধরো। একসাথে থাকো, এখানে রেস্ট নাও তোমরা।
একটা
নামলেন কেন? নামলেন কেন? লাইভ আছে, লাইভ আছে। কই যান, কই যান?
আমরা কি চাই, আমরা কি চাই, তোমরা কি চাও, তোমরা কি চাও? সংবিধান সংবিধান সংগ্রাম, সংগ্রাম, এই আমার সোনার বাংলা, খুনি লীগের চাই না, 24-এর বাংলা, জুলাইয়ের বাংলা, এই আবু সাঈদের বাংলা, এই
লাইভ আছে নাকি? লাইভে আছে নাকি? লাইভটা একটু বন্ধ করেন।